হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আসামের হাউলির রাসের মেলা। হাউলি বলে একটা জায়গা রয়েছে, সেইখানে অনেক সুন্দর রাসের মেলা হয় 15 দিন ধরে। তো খুব বড় মেলা আর ভীষণ সুন্দর। তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি তোমাদের এখান থেকে শুরু করছি। দেখো, এইখানে শ্রীকৃষ্ণলীলা বলে মূর্তির মাধ্যমে সমস্ত কিছু আর কি ফুটিয়ে তোলা হয়েছে। দেখো, একদম শ্রীকৃষ্ণের জন্ম থেকে, দেখো একদম কারাগারে যখন জন্ম হয়েছিল, তারপরে শ্রীকৃষ্ণকে চুরি করতে এসেছিল মা যশোদার ওখান থেকে ওই রাক্ষসীটা। তারপরে দেখো শ্রীকৃষ্ণ খেলা করছে, পুরো শ্রীকৃষ্ণের কাহিনীটা এখানটায় মূর্তির মাধ্যমে ফুটিয়ে তুলেছে। তো এটা অনেকটাই সুন্দর লাগছিল। আর এই মেলাটা তো তোমাদের বললাম অনেক বড়, আর এখানে অনেক দিন থেকে এই মূর্তিগুলো বানানো হয়েছে, সাজানো হয়েছে। এটা বহু বছরের মেলা, অনেক দিন, স্বাধীনতার আগের থেকে বোধহয় হয়, অনেক দিনের মেলা এটা। তো অনেক সুন্দর হয়েছে। আমি যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আরও লাস্টের দিকে অনেক সুন্দর আছে কিন্তু, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না। এইখানে দেখো হর পার্বতী রয়েছে, গণেশ কার্তিক রয়েছে। তারপরে দেখো এই দিকটাতে রয়েছে একটু রামায়ণের কাহিনী এবং মহাভারতের কাহিনী। আর যে আসল মন্দির রয়েছে রাস মন্দির, সেটাও তোমাদেরকে দেখাবো। তো আগে তোমরা রামায়ণের কাহিনীটা দেখে নাও। এখানে রাম, সীতা, লক্ষ্মণ, রাবণ, তারপরে হনুমান যে যজ্ঞ হয়েছিল, সেই সমস্ত কাহিনী মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দেখো, আমি অত ভালো ভিডিও করতে পারি না, যতটুকু পারি আমি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমি যেহেতু প্রথমবার আসামের এই মেলাটা দেখছি, আমার বেশ ভালোই লেগেছে। শুধু এইগুলো না বন্ধু, অনেকটা বড় মাঠ জুড়ে এই মেলাটা হয়েছে, দুটো মাঠ জুড়ে। আর একটা মাঠে তো অন্য কিছু হয়েছে, মানে ওই দোকান বাজার এইগুলো। আর এই যে হনুমানটা দেখতে পাচ্ছ, এর সামনে যে বক্স দুটো দেয়া রয়েছে, এই বক্সে আওয়াজ আসছিল রাম রাম রাম, এই আওয়াজটা। হনুমানের দেখো হাতটা নড়ছে, মুখটা নড়ছে, তো রাম রাম আওয়াজ করছিল। তো এটাও বেশ ভালো লাগছিল। এখানে অনেকেই তাকিয়ে তাকিয়ে দেখছিল, এটা খুব সুন্দর লাগছিল। তার পাশেই দেখো মহাভারতের কিছু কাহিনী ফুটে তোলা হয়েছে। দেখো মহাভারতের, দেখো এখানে পঞ্চ পাণ্ডবরা রয়েছে, ঠিক আছে, শ্রীকৃষ্ণের রথ রয়েছে, ঘোড়া রয়েছে, দেখতে পাচ্ছ? তো এইগুলো বেশ ফুটিয়ে তুলেছে। তারপর ওই দেখো চোখে পট্টি দেওয়া, কে বলো তো ওটা, বলো তো। এইভাবে মহাভারতের কাহিনীটা এইখানে মূর্তির মাধ্যমে ফুটিয়ে তুলেছে, বেশ ভালো লেগেছে আমার। তারপরে দেখো কিছু মূর্তি দেখতে পাচ্ছ, তোমরা নিজেরা বলো তো এগুলোকে। ভারত মাতা রয়েছে, দেখতে পাচ্ছ? তো এইগুলো আছে। তো তার পাশে আরেকটা মানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক জিনিস, মানে অনেক দিনের পুরনো জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে। আমি তোমাদের সঙ্গে একটু পরে সেটা শেয়ার করছি। আর এইখানটাতে দেখো নৌকার উপরে অনেকগুলো ব্যক্তি রয়েছে, একটু গান বাজনা করছে, এরকমই একটা দৃশ্য এখানে দেখানো হয়েছে মূর্তির মাধ্যমে। এখানে অনেকেই ফটোশ্যুট করছিল, আমরাও করেছিলাম। তো তারপরে দেখো এইখানেও কিছু ছোট ছোট মূর্তি বানিয়েছে। তো এর মধ্যে কি কি রয়েছে আমি জানি না, হয়তো গণেশ রয়েছে, শিব ঠাকুর রয়েছে, আমি ঠিক ভালো বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এইখানেও একটা মূর্তি ফুটিয়ে তুলেছে দেখো। তো এরকম ছোট ছোট করে অনেকগুলোই বেশ মূর্তি ফুটিয়ে তুলেছে এবং ফটোশ্যুট করার জন্য অনেক জায়গা এখানে দেখানো হয়েছে। আর এই যে তোমাদেরকে বললাম যে এখানে কিছু ঐতিহাসিক স্থাপত্য, কিছু মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে, কিছু কারুকার্য, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে সরস্বতী বন্দনা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এইখানে আমরা যেহেতু প্রথম দিন গেছিলাম, মানে প্রথম প্রথম গেছিলাম, তাই জন্য মানে ভিড়টা তুলনামূলক কম ছিল। মেলাটা তো অনেক দিন ধরেই হবে, তোমাদেরকে তো বললাম। তো দেখো ভিড়টা আছে, মোটামুটি ভালোই ভিড় আছে, একদম খারাপ বলা যাবে না, কিন্তু 2-4 দিন পর থেকে আরও বেশি ভিড় হয়। তো দেখো এখানে হচ্ছে ভারত মাতার ছবি দেওয়া দেখো, আর এখানে একটা ম্যাপ রয়েছে, কোথায় কোথায় শিব ঠাকুর প্রতিষ্ঠা আছে সেগুলো একটুখানি ম্যাপের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে আরও অনেক জিনিস আছে, কিন্তু আমি ঠিকমতো ভিডিও করতে পারিনি, তো আমি যতটুকু করেছি আর কি। দেখো এখানে কিছু আছে নৌকার মধ্যে। আর এইটা হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে ওই থার্মোকলের কিছু জিনিস দিয়ে বানানো হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখানে কিছু জিনিস লেখা আছে, সেটা পড়লে অনেক ভালো লাগবে, কিন্তু পড়ার অত সময় নেই। আর দেখো এখানে কিছু বেদ টেদ ওইসব সম্পর্কে কিছু বই টই পুঁথি টুথি রয়েছে। তো এইরকম আছে, এরকম আরও অনেক কিছুই ছিল, কিন্তু আমার আর ভিডিও করা হয়নি। আর একদম যে আসল মন্দিরটা তোমাদেরকে বললাম, সেই মন্দিরটার সাইডেই এই জিনিসটা করেছিল, এটা বেশ ভালো লাগছিল। দেখো এটা কিন্তু সেই যে রাক্ষসীটা, যেটা শ্রীকৃষ্ণকে স্তনপান করিয়ে মারতে চেয়েছিল, তো শ্রীকৃষ্ণই তাকে তার স্তনে কামড় দিয়ে তাকে মেরে ফেলেছিল, সেই কাহিনীটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এটা বেশ ভালো লেগেছে আমার। তো তারপরে এই সাইডটাতে রাধাকৃষ্ণর একটা মূর্তি মতো, জানি না কি দিয়ে বানিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এই জায়গাটায় অনেক বাচ্চারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, আর এইখানে রাক্ষসীর আওয়াজ আসছিল, তো অনেকে ভয় পাচ্ছিল বাচ্চাগুলো। এটা হচ্ছে একদম মন্দিরের পাশে এই জিনিসগুলো করেছিল, এটাও অনেক সুন্দর লাগছিল। দেখো কি সুন্দর না, তাল গাছ, বিভিন্ন রকমের গাছ, পশু পাখি, আর একটা বড় শ্রীকৃষ্ণ রাধা দেখতেই পাচ্ছ, অনেক সুন্দর লাগছিল। আর মাঝখানটাতে একটা পুকুর মতো ছিল, জানি না এটা সত্যিকারের পুকুর নাকি পরে বানিয়েছে, মনে হয় এটা সত্যিকারেরই পুকুর, কারণ কি এটা একদম মন্দিরের পাশেই। আমার বেশ ভালো লাগছিল রাত্রিবেলা লাইটিং, মানে এত সুন্দর লাগছিল কি বলবো।
এইখানে দেখো কতগুলো সখীরা স্নান করছে, ঝর্ণার জল পড়ছে, এরকম অনেকগুলো বানিয়েছে। তো আমি ঠিক করে ভিডিওটা করে উঠতে পারিনি, যতটুকু তোমাদের দেখালাম তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর ঠিক পাশেই হচ্ছে মন্দিরটা, চলো তোমাদেরকে একটুখানি আমি মন্দিরটা দেখিয়ে দিই। আর এখানে মন্দিরটাতে এত লাইট দিয়েছিল না, পুরো একদম কি চোখে লাগছিল লাইটগুলো। আর কি পাশেই অনেক অনুষ্ঠান হচ্ছিল। আর এখানে 29 তারিখে অরুণিতা কাঞ্জিলাল আসছে গান শোনানোর জন্য। তোমরা নিশ্চয়ই অরুণিতা কাঞ্জিলালকে চেনো। তো আমি জানি না যেতে পারবো কিনা 29 তারিখে, দেখা যাক, যদি যেতে পারি অবশ্যই যাব এবং তোমাদের সঙ্গে শেয়ার করব অরুণিতা কাঞ্জিলালকে সামনের থেকে দেখার। অনেক সুন্দর গান করে কিন্তু অরুণিতা কাঞ্জিলাল, পবনদীপ, তাই না? তো যাই হোক, এটাই হচ্ছে আজকের আমার ভিডিও। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল। আর এটা হচ্ছে গেট, এই গেটটা দিয়ে মেলার দিকে প্রবেশ করা, মানে যেখানে অনেক দোকানপাট বসেছে, অনেক লটারির দোকান বসেছে, তো এই আর কি। তো তোমরা যদি চাও সেই ভিডিওটাও শেয়ার করে দেবো।